ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সরকারি সিদ্ধান্তে আজ 10 ফেব্রুয়ারি থেকে শিল্পাঞ্চলের পোশাক কারখানাগুলো বন্ধ থাকবে। তাই সোমবার বিকেলে শেষ কর্মদিবস শেষে সাভার, আশুলিয়া, গাজীপুর, টঙ্গী ও শ্রীপুরের হাজার হাজার পোশাক শ্রমিক বাড়ি ফিরতে শুরু করছেন। ছুটির পর শ্রমিকদের যাত্রা যেন ঈদ যাত্রার মতো উৎসব মুখর হয়ে উঠেছে। তবে ভাড়া ও যানবাহন সংকটে তা ম্লান হতে বসেছে। সরেজমিনে দেখা গেছে, হেমায়েতপুর, আশুলিয়া, 20 মাইল, নবীনগর, বাইপাইল, টঙ্গী ও শ্রীপুরের বিভিন্ন বাস স্ট্যান্ডে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শ্রমিকরা বাসের জন্য অপেক্ষা করছেন। বাড়তি ভাড়া আদায়ের অভিযোগও ছিল অধিকাংশের। শ্রমিকদের এই ভিড়ের কারণে স্ট্যান্ডগুলোতে চরম ভিড় ও চাপ সৃষ্টি হয়েছে। যাত্রীরা জানান, ভোটের আগে পরিবারের কাছে ফিরে যাওয়াই তাদের প্রধান লক্ষ্য। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা গেছে যানজট নিরসনে ভূমিকা পালনে। তবে বাড়তি ভাড়া আদায় ও বিড়ম্বনায় পড়ে গাজীপুরের কয়েক স্থানে বিক্ষোভ করেছেন যাত্রীরা।
ফজর আজান দিচ্ছে টঙ্গী ইজতেমা
কোত্থেকে আসছেন?
আসছি আপনার মিরপুর থেকে।
মিরপুর থেকে। ফজরের আজান দিছে এই টঙ্গীতে। যাবেন কোথায়?
ওই যে চৌরাস্তা।
চৌরাস্তা।
বাউল কলেজের।
বাউল কলেজে। অথচ কয় ঘন্টা লাগলো?
2-2.5 ঘন্টার মতো বসে আছি।
জি?
2.5 ঘন্টা, 3 ঘন্টার মতো।
2.5-3 ঘন্টার মতো না? আচ্ছা, আচ্ছা। বিড়ম্বনা কেমন হচ্ছে? রাস্তায় কি আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাইছেন?
না, সাইডে আছে, মাঝখানে।
আমি এখানে আসছি 9টার দিক, 9টা থেকে এখন 12টা বাজে। আমি যাবো রংপুরে। এখন এখানে ভাড়া ছিল নর্মাল ভাড়া 500 টাকা, 600 টাকা। এখন ভাড়া 1400 টাকা, 1500 টাকা, 1200 টাকা, যে যেমনি নিতে পারতেছে এভাবে। আমরা এভাবে ভোগান্তিতে পড়ে গেছি। হ্যাঁ, দাবি আমাদের ন্যায্য ভাড়া, ন্যায্য ভাড়া আমাদের দাবি। আমাদের বিগত দিন যে ভাড়া নিছে, এখনো সে ভাড়া নিবে, আমাদের এটা দাবি। আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে ভাড়া, ন্যায্য ভাড়া নিতে হবে। এখন এভাবে আইন শৃঙ্খলা বাহিনী, এটা হচ্ছিল আপনার পেয়ারা বাগান থেকে। গাজীপুরে। আমি যাবো রংপুরে। আমি গার্মেন্টসে জব করি। আমি ভোট দেওয়ার জন্য যাচ্ছি। আমি প্রায় 3 ঘন্টা থেকে অপেক্ষা করছি। আমার নাম আলামিন।
কি ধরনের সমস্যা পড়েছেন আবার বলেন তো?
আমরা অনেক ধরনের সমস্যায় পড়ছি। প্রথমত আমরা ট্রেনে টিকিট কাটছিলাম, কিন্তু টিকিট কাটা সত্ত্বেও আমরা ট্রেনে তো ওঠার কোনো সুযোগ পাই নাই। হ্যাঁ, বিপরীত সাইড আমার হাজবেন্ড, আমার সন্তানরা ছিল, আর অপোজিট সাইড আমরা ছিলাম। তারা কোনো মতে উঠতে পারছে, কিন্তু আমরা দুই বোন উঠতে পারি না। আমাদের হাজবেন্ড বাবু সহ চলে যায় গেছে, আমরা যাইতে পারি নাই। আমরা এখন পেয়ারা বাগানে কাউন্টারে আসছি বাসে যাওয়ার জন্য। সেখানে আসে কোনো ধরনের গাড়ি নাই। গাড়ি আছে, বাস গাড়ি ছাড়বে না, প্রচুর টাকা, টিকিটের ভাড়া দ্বিগুণ।
ডাবল। এইটা নিয়ে আমরা খুব ইয়াতে আছি। এখন বাজে রাতের 1টা, 1:30, আমরা এখনো রাস্তায় পড়ে আছি। আমরা খুব অসহায়, আমরা খুব বিপদে আছি, জানি না কি হবে।
নির্বাচন উপলক্ষে যাচ্ছেন?
নির্বাচন উপলক্ষে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সাধারণ, আমরা সাধারণ লোকের এমন সমস্যা।